Hare Krishna. জন্মাষ্টমীর দিন মাত্র পাঁচ টাকা খরচ করে বাড়িতে নিয়ে আসুন এই একটি জিনিস, হু করে অর্থ আসবে আপনার গৃহে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার সুখ ও শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। ভাদ্র মাসে কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথিতে মথুরার কারাগারে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই পৃথিবীকে কংসের অত্যাচার থেকে রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়। বাড়ির ছেলের জন্মদিনের মতো ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অতি ধুমধাম করে পালন করা হয়। নাড়ুগোপালকে বিভিন্ন ধরনের ফলের রস দিয়ে স্নান অভিষেক করানো হয়। এরপর নতুন বস্ত্র এবং সুন্দর অলংকার দিয়ে সুসজ্জিত করা হয়। এই দিনে নাড়ুগোপালের প্রিয় ভোগ নিবেদন করা হয়। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের কিছু জিনিস গৃহে আনয়ন করলে সারা বছর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ সম্ভব হয়। আপনারা যেদিন জন্মাষ্টমী পালন করবেন সেই দিনই এই জিনিসগুলি বাড়িতে আনবেন। সেই জিনিসগুলি কি কি চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। প্রথম যে জিনিসটি আনতে হবে তা হলো হলুদ বস্ত্র, হলুদ সুতো এবং হলুদ রঙের ফুল। এই হলুদ রং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের। ভগবান শ্রীকৃষ্ণকে পীতাম্বর বলা হয়। তাই হলুদ রঙের বস্ত্র এবং হলুদ ফুল দিয়ে জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণকে সাজানোর চেষ্টা করবেন। হলুদ ফুল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবেন। দ্বিতীয় যে জিনিসটি জন্মাষ্টমীর দিন আপনাকে আনতে হবে তা হলো পদ্মফুল। পদ্মফুল ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এছাড়াও সমস্ত দেবদেবীর প্রিয় ফুল হলো এই পদ্মফুল। মা লক্ষ্মীর খুব প্রিয় ফুল এই পদ্মফুল। তাই জন্মাষ্টমীর দিন মা লক্ষ্মীকে যদি এই ফুল আপনারা দিতে পারেন তাহলে মা লক্ষ্মী আপনাদের উপর প্রসন্ন হবেন এবং আপনার বাড়ির অর্থ সংকট দূর হয়ে যাবে। মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার বাড়ি সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এবং আপনার বাড়ির উন্নতি কেউ আটকাতে পারবে না। তাই আপনারা চেষ্টা করবেন এই পবিত্র জন্মাষ্টমীর দিন একটি পদ্মফুল অবশ্যই আপনার বাড়িতে নিয়ে আসতে এবং এই পদ্মফুলটি চন্দন মাখিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন। যদি আপনাদের পক্ষে পদ্মফুল আনা সম্ভব না হয় তাহলে আপনারা খুব সামান্য অর্থ খরচ করে পদ্মবীজ নিয়ে আসবেন এবং এই পদ্মবীজ আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এই পদ্মবীজটি আপনারা একটি হলুদ কাপড়ে মুড়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন। সর্বশেষ যে জিনিসটি আপনাদেরকে আনতে হবে সেটি হলো ময়ূর পালক। কারণ এই ময়ূর পালক হলো ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ ময়ূর পালককে মস্তকে ধারণ করেছিলেন। এই জন্মাষ্টমীতে ময়ূর পালক বাড়িতে আনা মানে ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং প্রতীকীকে বাড়িতে আনা। আপনাদের বাড়িতে নাড়ুগোপাল থাকলে তার মুকুটে অবশ্যই আপনারা এই ময়ূর পালকটি আটকে দেবেন। ময়ূর পালক রাখলে নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তি প্রবেশ করে। তাই অতি অবশ্যই কিন্তু আপনারা এই জিনিসটি গৃহের মধ্যে আনবেন। এই ময়ূর পালক ঘরের সুখ শান্তির পাশাপাশি আর্থিক উন্নতিও নিয়ে আসে। আপনার গৃহে যদি বাস্তুদোষ থাকে তাহলে এই ময়ূর পালক আপনাদের গৃহের সমস্ত বাস্তুদোষকে কাটিয়ে দেবে, আপনাদের গৃহকে বাস্তুদোষ থেকে রক্ষা করবে। আপনারা একটি নতুন হলুদ কাপড়ে একটি ষোলো আনা নেবেন, একটি পদ্মবীজ নেবেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন বিজোড় সংখ্যার পদ্মবীজ নিতে এবং আপনারা যে হলুদ ফুলটি ভগবান শ্রীকৃষ্ণের চরণে দিয়েছিলেন সেটিকে নেবেন। এগুলিকে হলুদের কাপড়ের মধ্যে মুড়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন। পরের দিন অর্থাৎ জন্মাষ্টমী পালনের দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণতল থেকে হলুদ কাপড় তুলে আপনাদের বাড়ির লকারে রেখে দেবেন। এছাড়াও আপনারা এটিকে আপনাদের বাড়ির সিংহাসনে রাখতে পারেন। আপনাদের যদি কোনো ব্যবসা থাকে সেক্ষেত্রে আপনারা ব্যবসার জায়গায় রেখে দিতে পারেন এটি, অথবা আপনি যদি ছাত্র হন বা ছাত্রী হন তাহলে পড়ার টেবিলে এটিকে রাখতে পারেন। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে এটি কারোর পায়ে না লাগে, কারণ এটি পুজো করা জিনিস। এটি অবশ্যই আপনারা এক বছর রাখবেন। এতে আপনার কর্মযোগে যদি কোনো বাধা থাকে তা দূর হয়ে যাবে, বাড়ির আর্থিক উন্নতি ঘটবে, সকল দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে, আপনার ব্যবসার উন্নতি ঘটবে। এছাড়াও আপনার সন্তান যদি পড়াশোনায় দুর্বল হয় তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে ভালো ফল আপনারা লাভ করবেন। মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনারা সারা জীবন লাভ করতে পারবেন এবং তাদের আশীর্বাদে আপনাদের প্রতি প্রত্যেকের জীবন কিন্তু মঙ্গলময় হয়ে উঠবে।